রাজ, আজকে তোমাকে আমি এই জিকে বইয়ের থেকে প্রশ্ন করব, হ্যাঁ?
জি। হ্যাঁ।
তোমাকে উত্তর দিতে হবে যেটা জিজ্ঞেস করব, ঠিক আছে?
হুম।
তুমি কি কি শিখেছো একটু দেখি, হ্যাঁ?
হুম।
আচ্ছা বলো, শরীরের সাথে পরিচয়, হ্যাঁ? আমরা মুখ দিয়ে কি করি?
কথা বলে এবং খাই।
আমরা চোখ দিয়ে কি করি?
দৃশ্য দেখি।
আমরা নাক দিয়ে কি করি?
গন্ধ চোখে।
আমরা পা দিয়ে কি করি?
হাঁটা চলা করে।
আমরা কান দিয়ে কি করি?
শব্দ শুনে।
আমরা হাত দিয়ে কি করি?
কাজ করে।
আমরা দাঁত দিয়ে কি করি?
খাবার চিবিয়ে খায়।
আমরা মাথা দিয়ে কি করি?
বুদ্ধি খাটায়।
আচ্ছা, এবার ফলের সঙ্গে পরিচয়, হ্যাঁ?
হ্যাঁ।
আমাদের জাতীয় ফল কি?
আম।
কোন কোন ফলের গায়ে কাঁটা আছে?
কাঁঠাল, পানি ফল।
কোন কোন ফল গরমকালে হয়?
আম আর লিচু।
কোন ফলের মাথায় পাতা আছে?
আনারস।
কোন ফলের স্বাদ টক?
তেঁতুল।
কোন ফল খোসা সমেত খায়?
আপেল।
আর একটা বলো, খোসা সমেত খায় কি বলো তো আর একটা?
আঙুর।
হ্যাঁ। কোন ফল পাকলে হলুদ রঙের হয়?
কলা।
কোন কোন ফলে অনেক বীজ থাকে?
তরমুজ, কাঁঠাল আর পেয়ারা।
কোন ফলের রং সবুজ?
আঙুর।
কোন ফল কাঁচা পাকা দুই খায়? কোন ফল, হ্যাঁ, কোন ফল শীতে পাওয়া যায়?
পেঁপে। কমলা লেবু।
কোন কোন ফল সারা বছর পাওয়া যায়?
কলাই শসা।
আচ্ছা, এবার ফুলের সাথে পরিচয়, ঠিক আছে? কোন কোন ফুল সাদা রঙের হয়?
রজনীগন্ধা, বেলফুল।
কোন কোন ফুল লাল রঙের হয়?
জবাই, পলাশ।
আচ্ছা বলো তো, গন্ধ গন্ধ নেই কোন কোন ফুলের? কোন কোন ফুলের গন্ধ নেই?
গোলাপ,
না, গোলাপের তো গন্ধ আছে, জবা আর আর গন্ধ আছে
জবা, পলাশ। না,
বলো, কোন ফুলের গন্ধ আছে? সাদা ফুল কি কি?
রজনীগন্ধা, বেলফুল, মনে পড়ছিল না এর নামটা।
ওই, আচ্ছা, ওই ওই দুটো সাদা ফুল, ওই দুটোরই গন্ধ আছে, ঠিক আছে? আমাদের জাতীয় ফুল কি?
পদ্ম।
সূর্যমুখী ফুলের রং কি?
হলুদ।
কোন কোন ফুলের রং হলুদ?
গাঁদা আর চাপা।
আচ্ছা, কোন ফুল বর্ষাকালে ফোটে?
কদম।
ফুলের রানী কাকে বলে?
গোলাপ।
রঙিন ফুল কখন ফোটে?
দিনের বেলা।
সাদা ফুল কখন ফোটে?
রাতের বেলা।
কোন কোন ফুলের কোন কোন ফুল জলে ফোটে?
বড্ড শালুক।
কোন কোন ফুল গাছে কাঁটা আছে?
ক্যাকটাস।
এবার সবজির সাথে পরিচয় করাবো, হ্যাঁ?
হুম।
কোন কোন সবজি মাটির নিচে হয়?
আলু, মূলো, গাজর।
আচ্ছা, কোন সবজি দেখতে ফুলের মতো?
ফুলকপি।
কোন সবজি দেখতে লাল?
টমেটো।
কোন সবজির স্বাদ তেতো?
পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
কোন সবজির স্বাদ তেতো? তেতো বলছি, তেতো।
করলা বা হচ্ছে।
আচ্ছা, কোন সবজি খেতে টক? কোন সবজি খেতে টক?
তেঁতুল।
আর?
আমলকি।
হ্যাঁ, কোন সবজি পাতা দিয়ে ঢাকা থাকে?
বাঁধাকপি।
কোন সবজির রং বেগুনি?
বেগুন।
কোন সবজি কাঁচা ও রান্না দুই খায়?
পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
আচ্ছা, কোন সবজি খেতে ঝাল লাগে?
লঙ্কা।
কোন সবজির ভিতরটা সাদা?
লাউ।
আচ্ছা, কোন সবজির রং কমলা?
গাজর।
কোন সবজি বেশি পাওয়া যায় সবচেয়ে?
আলু।
কোন সবজির ভিতরটা হলুদ?
পাকা কুমড়ো।
কোন কোন সবজি মাচায় হয়?
লাউ, কুমড়ো, সিম।
আচ্ছা, এবার পাখিদের সঙ্গে পরিচয়, ঠিক আছে? আমাদের জাতীয় পাখি কে? যা আমাদের জাতীয় পাখি কি?
ময়ূর।
আচ্ছা, ঝাড়ুদার পাখি কাকে বলে?
কাক।
সাঁতার কাটতে পারে কোন পাখি?
হাঁস।
কোন কোন পাখি মাছ খায়?
মাছরাঙা পাখি।
কোন কোন পাখির ডিম আমরা খাই?
মুরগি আর হাঁস।
আচ্ছা, নিশাচর পাখি কাকে বলে?
প্যাঁচা।
ঠিক আছে। গায়ক পাখি?
কোকিল।
কোন পাখি কথা বলতে পারে?
ময়না।
কোন পাখি বরফে বাস করে?
পেঙ্গুইন।
শিল্পী পাখি কাকে বলে?
বাবুইকে।
সবচেয়ে ছোট পাখি কি?
হামিংবার্ড।
সবচেয়ে বড় পাখি?
উট পাখি।
এবার কীট পতঙ্গের সঙ্গে পরিচয়, ঠিক আছে? কোন কীট আমাদের কামড়ায়?
ছাল পোকা।
জোরে বলো।
ছাল পোকা।
কোন কীটের গায়ে কাঁটা আছে? বলো।
শুয়োপোকা।
কোন কীট খুব পরিশ্রমী?
পিঁপড়ে।
কোন কীটকে চাষির বন্ধু বলে?
কেঁচো।
কোন কীটের অনেক পা আছে?
কেন্ন।
কোন কীট হুল ফোটায়? বলো। কোন কীট হুল ফোটায়?
কাকড়া পেঁচে।
ঠিক আছে। এবার কীট পতঙ্গের সঙ্গে পরিচয়, ঠিক আছে? কোন পতঙ্গ দেখতে সুন্দর?
প্রজাপতি।
কোন পতঙ্গ রক্ত চুষে খায়?
মোছা।
কোন পতঙ্গ ফুলের মধু খায়?
প্রজাপতি আর মৌমাছি।
কোন পতঙ্গ নোংরা জায়গায় থাকে?
আরশোলা।
কোন পতঙ্গ জীবাণু ছড়ায়? বলো। কোন পতঙ্গ জীবাণু ছড়ায়?
মোছা।
আর মুখে লালা দিয়ে কোন কীট জাল বোনে?
মাছি। মাকড়সা।
এবার মাছেদের সঙ্গে পরিচয়, ঠিক আছে? মাছ কোথায় থাকে?
জলে।
মাছ কিসের সাহায্যে সাঁতার কাটে?
পাখনা।
আচ্ছা, কোন মাছ সাপের মতো দেখতে?
বান মাছ।
মাছ কি খেয়ে বেঁচে থাকে?
শ্যাওলা, কেঁচো এবং জলে পোকা।
মাছের রাজা কাকে বলে?
মাছের চা।
বলো।
ইলিশ।
আচ্ছা, মাছের বাচ্চাদের কি বলে?
পোনা।
আচ্ছা, মাছ কোন মাছ সমুদ্রে থাকে?
হাঙর।
কোন মাছ ডাঙায় চলতে পারে?
কই।
কোন মাছ উঠতে পারে?
উলুকো।
ভালো করে বলো।
উলুকো।
উড়ুক্কু। মাছ কিভাবে ঘুমায়?
লক্ষ্য। চোখ মেলে।
আঁশ আছে এমন মাছের নাম বলো। আঁশ আছে এমন মাছের নাম বলো।
রুই, কাতলা, ইলিশ।
আঁশ নেই এমন মাছের নাম বলো।
বোয়াল, শিঙি, মাগুর।
এবার সরীসৃপের সঙ্গে পরিচয়, ঠিক আছে? সরীসৃপ কাকে বলে?
জ্বালা বুকে ভল দেওয়া আছে।
জোরে বলো।
জ্বালা বুকে ভল দেওয়া আছে।
কোন সরীসৃপ রং পাল্টায়?
গিলগিটি।
কোন সাপ সবচেয়ে বিষধর?
কেউটে।
সাপ কি ধরে খায়?
ব্যাঙ।
কোন সরীসৃপ অনেকদিন বাঁচে?
কচ্ছপ।
কোন সরীসৃপ সবচেয়ে বড়?
কুমির।
আচ্ছা, এবার পশুদের সাথে পরিচয়, ঠিক আছে? কোন পশুকে বনের রাজা বলে?
সিংহ।
কোন পশু দাঁড়িয়ে ঘুমায়?
ঘোড়া।
কোন পশুকে মরুভূমির জাহাজ বলে?
উট।
কোন পশু বাড়ি পাহারা দেয়?
কুকুর।
কোন পশুর গলা সবচেয়ে লম্বা? কোন পশুর গলা?
জিরাফ।
হ্যাঁ। সবচেয়ে চালাক পশুর নাম বলো।
শিয়াল।
কয়েকটি বন্য পশুর নাম বলো। বলো।
বাঘ, সিংহ, হরিণ।
আচ্ছা, সবচেয়ে উপকারী পশু কে?
গরু।
কোন পশু জলে ও স্থলে থাকে?
জলহস্তি।
কোন পশুর গায়ে ডোরা ডোরা দাগ আছে?
জেব্রা।
হ্যাঁ। কোন পশুর নাকে খড়গ আছে?
গন্ডার।
কোন পশুর আঁকাবাঁকা শিং আছে?
হরিণ।
আচ্ছা, ঠিক আছে।